Hello everyone, it's me Sujana. নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওর এন্ট্রি দেখে তো বুঝতেই পেরেছেন যে আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। ইয়েস, আজকের ফুল ব্লগটি আমি সাজিয়েছি আমার স্যারের বার্থডে দিনটাকে ঘিরে, মানে বার্থডের দিন আমরা কি কি করেছি সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য চলে আসলাম এই মিনি ব্লগটি নিয়ে। আর যেহেতু সারা আজকে বার্থডে গার্ল, তো ওর জন্য আজকের দিনটা অনেক বেশি স্পেশাল। আর ওর ওই স্পেশাল দিনটাকে আরও আরও বেশি স্পেশাল করতে অ্যাজ এ বাবা মা হিসেবে আমরা ছোটোখাটো প্রিপারেশন নিয়েছি, মানে ওর বার্থডেটা সেলিব্রেট করার জন্য। তো ওর বার্থডেটা সেলিব্রেট করতে আমরা কি কি করছি সেটা কিছুক্ষণের মধ্যেই ফুল ভিডিওতে আমি শেয়ার করে ফেলবো। আশা করছি ভিডিও লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন আর পুরো ভিডিওটা অনেক অনেক এনজয় করবেন। আর এই যে এদিকে মেহুটা উঠে গিয়েছে। মেহু কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, মানে ও একদম সকালের পাখি। ঠিক ছয়টা সাড়ে ছয়টা বাজলেই ওর ঘুম ভেঙে যায়, তারপরে ও খেলাধুলো করতে থাকে। তো এইদিকে আমি সারাকে জাগানোর চেষ্টা করছিলাম, কারণ ওকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে নাস্তা দিব। আর তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, কারণ রান্নাঘরে আজ আমার প্রচুর কাজ। যদিও মানে রান্না বান্না তেমন একটা ঝামেলা নাই আজকে, তারপরেও হচ্ছে টুকিটাকি কাজ তো থাকে, যেহেতু বাসায় গেস্ট আসবে তো সেই হিসেবে কিন্তু কিছু প্রিপারেশন তো নিতেই হবে। তো আমি আজকে ডিম রান্না করব। তো ডিম রান্না করার জন্য এখানে প্রেশার কুকারের মধ্যে সব ডিমগুলো দিয়ে দিব সেদ্ধ হতে। আর প্রেশার কুকারে দিলে কি হয়, খুব জলদি জলদি সেদ্ধ হয়ে যায়, তারপরে পুড়ে যাওয়ার ভয় থাকে না। আমার আবার মানে চুলাতে কিছু বসিয়ে একদমই মনে থাকে না, আমি ভুলে যাই, রুমে চলে যাই বাচ্চাকে সময় দিতে, বা হচ্ছে সাহিরকে নিয়ে আমি মানে ওর সঙ্গে যখন ব্যস্ত হয়ে যাই তখন আর কিছুই খেয়াল থাকে না যে আমি চুলাতে কী দিয়েছি। তো যাই হোক, যখন ওই প্রেশারে সিটি উঠবে তখন মনে পড়বে যে না, আমি চুলাতে কিছু রেখে এসেছি। তো যাই হোক, আমি বিকালের নাস্তার জন্য নুডলস রান্না করব। তো হচ্ছে এখানে সবগুলো সেট করে নিচ্ছিলাম যে কত প্যাকেট রান্না করব। তো এখানে আমি নুডলস আর পাস্তা মিক্স করে বানাবো, কারণ হচ্ছে সারা নুডলস পাস্তা একসাথে খেতে পছন্দ করে। তো আমি দুপুরে টুকিটাকি কিছু রান্না বান্না করলাম, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে একদম ওদেরকে রেডি করিয়ে গোসল করিয়ে একটা সাইড করে রেখে এসেছি। তারপরে এখন বাজে ঠিক চারটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে, মানে কিছু রান্না করব। তো এখানে হচ্ছে আমি ডাউলটা সেদ্ধ করে রেখেছি, যেহেতু ডিম দিয়ে ডাউল দিয়ে রান্না করতে চাচ্ছি, তো সেই জন্য হচ্ছে এখানে মশলাটা প্রিপেয়ার করছিলাম, তারপর ডাউলটা সিদ্ধ করে রেখেছি। ওইদিকে আমার ডিমটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করে সাইডে রাখা হয়ে গিয়েছে। তো মশলাটা যদি সুন্দরভাবে কষানো না হয় তাহলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না। আর আমি কিন্তু ফার্স্ট টাইম এতগুলো একসাথে রান্না করছি, মানে এর আগে আমি কখনোই এত রান্না তো একসাথে করি না। আর এই যে সাইডে আমি একটা এরকম গামছা বিছিয়ে রেখেছি, যখন আমি মানে আমি প্রচুর হাত ধুই আর হাত মুছি রান্না করতে করতে, তো হচ্ছে আমার যাতে হাতের কাছে গামছাটা থাকে এই কারণে আমি এটা নিচে এরকম বিছিয়ে রাখি সব সময়। আর আরেকটা চুলাতে আমি হচ্ছে ডিমগুলো একটু ফ্রাই করে নিচ্ছি, যেহেতু ডাল দিয়ে ডিম রান্নার সময় ডিমটাকে একটু ভেজে তারপরে ওর ভেতরে দিতে হয়। তো আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপর ওটা একটু ফ্রাই করে নিচ্ছি। এদিকে ডালটা কিন্তু একদম রেডি। আর হচ্ছে আমি যেহেতু ফার্স্ট টাইম এতগুলো রান্না করেছি, এটা কিন্তু আমি ঝোল ঝোল রাখতে পারিনি, মানে একটু শুকনা শুকনা হয়ে গিয়েছে। আর তারপরে আমি কিছু মানে থালা বাসন বের করে নিয়েছি, যেমন হচ্ছে প্লেট, তারপরে গ্লাস, এক কথায় আজকে আমার যেগুলো প্রয়োজন সেই থালা বাসনগুলো। আর এদিকে চলে আসলাম আবার নাস্তাটা রেডি করার জন্য। অলরেডি কিন্তু সাড়ে চারটা বেজে গিয়েছে আর আমার গেস্ট কিন্তু চলে আসবে। গেস্ট বলতে শুধুমাত্র আমার ফ্যামিলিতে আমার খুব ক্লোজ যারা, তাদেরকে আমরা আজকে ইনভাইট করেছি। তো এই যে এখানে হচ্ছে পাস্তা আর নুডলসটা আমি একসাথে মিক্স করছি, এটা আমি একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিব। তা আর এখন চলুন দেখে আসি সারার বার্থডে কেকটা। বার্থডে কেকটা আমি কিন্তু রাতে রেডি করে রেখেছিলাম। আর এই যে এটাই হচ্ছে আমার সারামণির বার্থডে কেক, আর সেটা হচ্ছে একটা ডল কেক। আপনাদেরকে আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে সারা এই ডলটা ওর টয়েস থেকে চুজ করে রেখে দিয়েছে যে এটা ওর কেকের ওপরে বসাতে হবে। তো আমি ওর ইচ্ছে মতোই এখানে এটা বসিয়ে দিয়েছি আর এটা সুন্দরভাবে মানে ডেকোরেট করে দিয়েছি। আর এই যে এখানে আমি নুডলস আর পাস্তাটা একসাথে সেদ্ধ করতেও বসিয়ে দিয়েছি, এটা অলমোস্ট ডান। এখন আমি এটা নামিয়ে নিব, তারপরে পানি ঝরিয়ে এটা রেডি করে ফেলবো। আমি কিন্তু এমনিতে রেগুলার টাইম যখন পাস্তা বা নুডলস রান্না করি তখন এর মধ্যে চিকেন অ্যাড করি, ভেজিটেবলস অ্যাড করি, বাট আজকে একদমই আমার ভালো লাগছিল না যে আমি কিছু ভেজিটেবলস কাটি বা হচ্ছে অন্য কিছু আরও এর মধ্যে ইনগ্রিডিয়েন্টসগুলো যোগ করি, তাহলে টাইম বেশি লেগে যাবে এই কারণে। ওইদিকে আবার একটু আমাদের রুম গোছানোর ব্যাপার আছে, সেটা কিন্তু আমি সারার বাবার হাতে ছেড়ে দিয়েছি যে অল্প কিছু ডেকোরেশন করে নাও। এদিকে সারা আবার খুবই এক্সাইটেড ছিল যে ও রেডি হবে, ওর নতুন ড্রেস পরবে। তো সারার বার্থডে উপলক্ষে কিন্তু লাস্টে আমরা এই ড্রেসটা নিয়ে এসেছি আর সারাকে এখন এটা পরিয়ে দিব। আর সারার এটা অনেক পছন্দ হয়েছে। সারা কিন্তু একদমই ওই যে পার্টি ফ্রক টাইপের এই ড্রেসগুলো পছন্দ করে না, তো এই কারণে হচ্ছে ওকে আর ওই ধরনের ড্রেসগুলো কিনে দেওয়া হয়নি। সারাকে সাথে নিয়েই কিন্তু ওর বার্থডে ড্রেসটা কিনেছি, কিন্তু ও জানে না যে ওর জন্য আমি কোন ড্রেসটা নিয়েছি, এই জন্য ও আরও বেশি এক্সাইটেড ছিল। আর ও যখন ওর বার্থডে ড্রেসটা দেখতে পেলো তখন ও অনেক অনেক হ্যাপি হয়ে গিয়েছে। আর সাথে কিন্তু আমরা মিহুর জন্য ড্রেস নিয়েছি। আমি কিন্তু সিমিলার কালার নেওয়ার ট্রাই করেছিলাম, বাট একদমই আমি সিমিলার কালারটা পাইনি। মিহু যদিও কিছু বোঝে না। আর একটা কথা যে মিহু সাইড থেকে অনেক বেশি সাউন্ড করছে, আপনারা প্লিজ এটাকে কিছু মনে করবেন না বা মাইন্ড করবেন না। তো যাই হোক, এখন সারাকে রেডি করব ওর নতুন ড্রেসের সাথে বা বার্থডে ড্রেসের সাথে। আর এদিকে আমাদের নাস্তার জন্য প্যাটিসটা চলে এসেছে। একটা হচ্ছে কিন্তু আমাদের নিজেদের ফ্যাক্টরি থেকে তৈরি করে নিয়ে আসা ডিম প্যাটিস। এটা এত বেশি মজা ছিল, আর যখন নিয়ে আসে এটা তখন অনেক অনেক গরম ছিল, মানে গরম গরম মুচমুচে প্যাটিসটা এত বেশি ভালো লাগছিল, আমি কিন্তু আনার সাথে সাথে একটা ট্রাই করে ফেলেছিলাম। তো এইদিকে সারা রেডি হয়ে গিয়েছে, আর ওর বাবা ওর বার্থডেতে একটুখানি সাজানোর জন্য রুমটার ভেতরে বেলুনসগুলো ফুলিয়ে দিচ্ছিল, আর এই বেলুনসগুলো লাগিয়ে দিবে। তো ততক্ষণে আমি আবার বাকি কাজগুলো কমপ্লিট করে জলদি জলদি চলে আসবো। ওর বাবা আবার ওদের পিকচার ওঠাতে ব্যস্ত, মানে ওরা যে রুমের মধ্যে এগুলো করছে আমি জানি না। আমি রান্নাঘর থেকে এসে দেখছি এই অবস্থা। আমি আবারও চলে গেলাম রান্নাঘরে, কারণ গেস্ট আসার আগে সব কিছু আমি একদম রেডি করে রাখতে চাচ্ছিলাম। তো এখানে আমি হচ্ছে চা, চিনি আর গুঁড়া দুধটা মিক্স করে নিলাম। অনেকগুলো চা বানাবো, মানে এক হাঁড়ি চা বানাবো। আর সকাল থেকে ব্যস্ততার মধ্যে একটু দিনটা পার হচ্ছে, তো তো এই কারণে সকালে আমার চা খাওয়া হয়নি। আমার আবার সকাল সন্ধ্যা চা না খেলে মাথায় কাজই করে না, মানে সকালে চা না খেলে দুপুর পর্যন্ত মাথা ব্যথা শুরু হয়ে যায় দুপুর হতে হতে। তো এইদিকে আমি চাটা রেডি করে নিলাম। আর হচ্ছে এখানে প্রায় পঁচিশ তিরিশ কাপের মতো চা ছিল, যেহেতু আমি বড় একটা হাঁড়ির ভেতরে বানিয়েছি। অলরেডি আমার এক কাপ খাওয়া কমপ্লিট, তো আমি আবারও খাবো। এদিকে আমাদের খাবারগুলোও চলে এসেছে। আর এখানে আছে হচ্ছে চিকেন রোস্ট, আর আরেকটা পাতিলের মধ্যে আছে হচ্ছে রাইসটা। তো এগুলো অনেক গরম ছিল, এই কারণে এটা হচ্ছে এরকম একটা নিউজ পেপার দিয়ে ঢেকে রাখা হয়েছিল ভাতটা, না হলে নষ্ট হয়ে যাওয়ার চান্স ছিল। আর আমি দুই তিন দিন আগে টিকিয়া বানিয়ে ফ্রোজেন করে রেখেছিলাম, যাতে আমি খুব জলদি এটা ফ্রাই করে নিতে পারি। তো হচ্ছে টিকিয়াটা এই যে দেখুন কি অবস্থা, মানে একদম বরফ উপর থেকে পুরো বরফে একটা লেয়ার পড়ে গিয়েছে। তো এই চিকেন টিকিয়াটা হচ্ছে অনেক বেশি মজার হয়। টিকিয়া বা হচ্ছে জালি কাবাব বা শামি কাবাব যে কোনো কিছু একটা বললেই হবে। আমি একটা রেসিপি ফলো করে করেছিলাম, সেখানে ছিল হচ্ছে চিকেন শামি কাবাব। তো হচ্ছে এটা খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। তো আমি এগুলো এখন ধীরে ধীরে ভেজে উঠিয়ে নিব। তো হচ্ছে এখানে আমি তেল দিয়ে দিয়েছি পাতিলে, আর কিছু মানে ভেজে একটা সাইডে রেখেছি। সারা চলে এসেছে এটার স্মেলে, মানে স্মেলটা এত ভালো ছিল, এত সুন্দর স্মেল ছড়াচ্ছিল। আর এদিকে ওর পছন্দের নুডলস আর পাস্তা দেখে ওর মাথায় আর কাজ করছে না, ও এখান থেকে একটা পাস্তা উঠিয়ে টুক করে খেয়ে নিল। আর এরই মধ্যে আমাদের সব গেস্টও চলে এসেছে। আমি সব কিছু নাস্তা রেডি করে রেখে রুমে এসে একটু রেডিও হয়ে নিলাম। আর এই যে আমার খালামণি, ছোট খালামণি, আঙ্কেল, তারপরে আমার খালাতো ভাইয়েরা। তো খালামণি এসেই মেহুকে নিয়ে আদর করা শুরু করে দিয়েছে। খালামণি মেহুকে অনেক অনেক ভালোবাসে, অনেক আদর করে। আর এই যে আমার বার্থডে গার্ল, বার্থডে গার্ল একদম রেডি। তো ভাবলাম এখন যখন মোটামুটি সব গেস্ট চলে এসছে, তো আমি হচ্ছে নাস্তাটা সার্ভ করে দিই।
নাস্তা রেডি করতে করতে ভাবছিলাম যে আজ থেকে পাঁচ বছর আগে এই দিনটাতে আমি আমার ছোট্ট সারাকে আমার করে পেয়েছিলাম, মানে আমি প্রথম মা হয়েছিলাম ওর মাধ্যমে।
ओ अख मेरी सौ सौ बारी दो सौ बारी लड़ लड़ जावे, ओ जिस देख दिल मेरा पीछे पीछे पड़ पड़ जावे।
दिल में ये तेरे घर कहीं और गुजर रही है रातें, करना जो दूजी दफा पहली बार कर कर जावे। मैंने नजर तुम्हारी रे, पड़ेगा दिल पे भारी रे, मैं तो तुझको कर दूं से यार।
আমি নাস্তার প্লেটারে সার্ভ করার জন্য স্লাইস কেক বানিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে চকলেট স্লাইস কেক ছিল। আমি প্রায় তিরিশ পিসের মতো স্লাইস কেকটা রেডি করেছিলাম। তো সবাইকে নাস্তা সার্ভ করে দিলাম। আব্বু ভাইয়ারা সবাই চলে এসেছিলো, সবাই একসাথে নাস্তা করলো। তারপরে আমরা অনেক গল্প করলাম, অনেকক্ষণ আড্ডা দিলাম। আর এই টাইমটা আমাদের একদম মানে সারার বার্থডেতে বেস্ট মোমেন্ট ছিল। আর সারাও অনেক অনেক হ্যাপি, সবাই এসেছিলো। ঠিক পাঁচ বছর আগেও সবাই এরকম একত্রিত হয়েছিল, ভিড় হয়েছিল অনেক সারার এই পৃথিবীতে আসার খুশিতে। কিন্তু সেটা বাসায় ছিল না, সেটা অবশ্যই হসপিটালে ছিল। তো যাই হোক, হচ্ছে সবাইকে না খাবার সার্ভ করব, মানে ডিনারটা সার্ভ করব। তো এই কারণে হচ্ছে সবাইকে আবার ডাক দিলাম, তারপর সবাইকে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিলাম। সারা কিন্তু এখন ওর বার্থডে কেকটা কাটেনি, আর ওর বার্থডে কেকটা ও একদম লাস্টে কেটেছে, মানে সব কিছুর পরে, খাওয়া দাওয়া সব কিছুর পরে। তো সারার বাবার ফ্রেন্ডরাও এসেছিলো, তো সারা অনেক খুশি হয়েছিল ওর কাকুদেরকে দেখে। তো সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিল। এরপরে চলে আসলাম আমরা সারার জন্য কেক কাট করতে। আর এই টাইমটাতে আমরা অনেকগুলো পিকচার উঠিয়েছি, অনেক ভিডিও মানে ক্লিপ নিয়েছি ছোট ছোট করে। তো এরপরে চলে আসলাম, বসে গেলাম কেকটা কাট করার জন্য। আর সারা ওর ভাইয়াকে ডাকছিল কেক কাটার সময়, মানে ওকে নিতে চাই ফ্রেমে, কিন্তু মেহু অনেক কান্নাকাটি করছিল, একটু বিরক্ত হচ্ছিল, যেহেতু বাসায় অনেক গেস্ট ছিল। তো ও তো এগুলোই অভ্যস্ত না, মানে এত মানুষজনের মধ্যে ও আসলে অভ্যস্ত না। তো এই কারণে হচ্ছে ও একটু বিরক্ত ছিল। তো ওকে আবার আমার আম্মুর কাছে দিয়ে ভাবলাম সারাকে নিয়ে কেকটা আমরা কাট করে ফেলি। আর অনেকটা রাতও হয়ে গিয়েছিল, সবাই বাসায় চলে যাবে, তারও একটা তাড়া ছিল।
मेरा सिर्फ मारी रे, बातें बड़ी करारी रे, तेरे दिल से कर लूं प्यार वे।
ਤੈਨੂੰ ਵੇਖ ਕੇ ਚੜ ਗਏ ਇਸ਼ਕੇ, ਤੂੰ ਡਾਇਮੰਡ ਵਾਂਗੂ ਲਿਸ਼ਕੇ, ਨਾ ਕਰਨੀ ਸਿਫਤਾਂ ਤਾਜ ਮਹਿਲ ਦੀ ਤੇਰੇ ਬਾਰੇ ਲਿਖਤੇ।
लड़ जावे सारी रात नींद ना आवे, तैनू बड़ा तड़पावे।
সারার বার্থডে কেকটা কাট করার পরে সবাই চলে গেল, আর এখন বাসা একদমই ফাঁকা। তো আমি আর সারার বাবা যেহেতু ডিনার কমপ্লিট করেছিলাম না, তো ভাবলাম যে দুজন একসাথে বসে খাওয়া দাওয়াটা শেষ করি। আর এদিকে সারামণি কিন্তু খুব খুব এক্সাইটেড, কারণ ও অনেক বার্থডে গিফট পেয়েছে, কিন্তু সেগুলো এখন সে আনপ্যাক করবে। তো আমি নেক্সট ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব সারার বার্থডে গিফটগুলো আনপ্যাকিং একটা ভিডিও, মানে ও কি কি বার্থডেতে পেয়েছে তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। সেটা দেখতে হলে, জানতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর সবার আগে ভিডিওটি দেখার জন্য অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করুন আমার জন্য, আমার পুরো পরিবারের জন্য, বিশেষ করে আমার ছোট্ট প্রিন্সেসটার জন্য। ওর জীবনটা যেন অনেক সুন্দর হয়, ও যেন অনেক বড় মনের একটা মানুষ হয়, ও যেন ওর লাইফে অনেক সাকসেস করতে পারে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর কারা কারা আমার পুরো ভিডিওটি দেখেছেন সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।